আচ্ছা আমি কিন্তু একবার কথা বলবো আপনার কথা বলতে থাকলে আর না শুনলে আমার কিছু করা থাকবে আজকে আমি বাংলাদেশের জাতীয় দলের যে ক্রিকেট প্লেয়ার আছে ওনাদের সাথে আমাদের বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলুল ভাই আমাদের সিনিয়র একজন ক্রিকেট বোর্ডের কর্মকর্তা ফাহিম ভাই আমাদের সচিবকে নিয়ে বসেছিলাম আমি ব্যক্তিগতভাবে ক্রিকেটের অনেক বড় একজন ভক্ত আমি বাংলাদেশ ক্রিকেট টিমে লিটন আছে বিরাজ আছে নাজবুল আছে সোহান তামিম সবাই ভক্ত তো সভাপ্রথমই আমরা সবাই চেয়েছি আমরা যেন বিশ্বকাপ ক্রিকেট খেলতে পারি আমরা যেন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারি কারণ আমাদের ক্রিকেটাররা একটা কষ্ট করে অ্যাচিভ করেছে কিন্তু আমাদের যে নিরাপত্তা ঝুঁকি ভারতে খেলার ক্ষেত্রে সেই নিরাপত্তা ঝুঁকি পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটে নাই আমাদের যে নিরাপত্তা ঝুঁকির আশঙ্কা তৈরি হয়েছে এটা এটা কোনো বা ধারণা থেকে থেকে হয় নাই একটা হয়েছে যেখানে আমাদের দেশের একজন সেরা প্লেয়ারকে উগ্রবাদীদের কাছে মাথা নত করে ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে ভারত থেকে বের করে দিয়েছে সোজা কথা বের করে দিতে বলেছে তো এখন আইসিসি যে টুর্নামেন্টটা তো ভারতেই হবে আইসিসি আমাদেরকে যতই বলুক নিরাপত্তা আশঙ্কা নেই আইসিসি নামে তো আলাদা কোনো দেশ নাই যেই দেশে আমার একটা প্লেয়ার নিরাপত্তা পায় নাই এবং যেই দেশে ভারতীয় ক্রিকেট বোর্ড সরকারের একটা এক্সটেন্ডেড পার্ট তারাই আমার প্লেয়ারকে উগ্রবাদীদের চাপে নিরাপত্তা দিতে ব্যর্থ বা অনীহ হয়েছে ব্যর্থ বা অনীহ হয়েছে সেই দেশেই খেলা হচ্ছে সেই দেশের পুলিশ সেই দেশের সিকিউরিটি এজেন্সিরই দায়িত্ব হবে ক্রিকেটারদেরকে নিরাপত্তা দেওয়া তো আমরা তাহলে ওই ঘটনার পরে কি এমন চেঞ্জ হয়েছে ভারতের যে আমরা ভাবতে পারবো যে ভারতে আবার কোনো উগ্রবাদী আসফালন হবে না এবং ভারত আমাদেরকে মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে নাই তো কী হয়েছে আমাদের ক্রিকেটারদের আমাদের সাংবাদিকদের আমাদের দর্শকদের সবাইকে নিরাপত্তা দিতে পারবে এটা আমরা কিসের থেকে কনভিন্স হব আমাদেরকে এই বিষয়ে কনভিন্স করার জন্য আইসিসি কোনো চেষ্টা করে নাই আইসিসি আসল যে ইনসিডেন্ট সেটাকে বাদ দিয়ে তার স্ট্যান্ডার্ড যে সিকিউরিটি প্রসিডিউর সেগুলো নিয়ে আলোচনা করেছে যেখান থেকে গ্রিভান্সটা সেই ঘটনা নিয়ে আইসিসি কোনো স্ট্যান্ড নেয় নাই ঠিক মতো এমনকি ভারত সরকারের পক্ষ থেকে যে আমাদের কনভিন্স করানোর চেষ্টা করা যে যেই ঘটনাটা ঘটেছে মুস্তাফিজের ক্ষেত্রে এটা একটা আইসোলেটেড ঘটনা বা আমরা এটার জন্য সরি আমরা এই ব্যবস্থা নিচ্ছি তোমাদের দর্শক তোমাদের সাংবাদিক তোমাদের খেলোয়াড়দের জন্য কোন রকম যোগাযোগের চেষ্টা করে না কোন রকম স্কোপ নাই আমরা এখন আশা করবাই আমরা এখনো আশা করবো আইসিসি সুখিচার করবে আমাদের যে বিশ্বকাপ খেলার যে অধিকার এটা শ্রীলঙ্কাতে আমাদের খেলার সুযোগ করেছে এবং বহু নদীর পৃথিবীতে আছে যে অন্য একটা বিরুদ্ধে সিকিউরিটি রিস্কের কারণে খেলা হচ্ছে আমাদের এখানে জেনুইন সিকিউরিটি রিস্ক আছে আমরা এখন আশা ছাড়ি নাই আমরা আশা করবো আইসিসি আমাদের জেনুইন সিকিউরিটি রিস্কটা সুবিবেচনার সাথে নিয়ে আমাদেরকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ করে দেয় বিশ্বকাপ আমরা সেই আশাবাদকে এখনো অপেক্ষা করছি ধন্যবাদ আর বাকি যা বলার গুরু ভাই বলবে আমার একটা মিটিং আছে আমি আপনাদের থেকে কাইন্ডলি বিদায় নিচ্ছি আচ্ছা আমি আজকে ক্রিকেটারদের সাথে কথা বলেছি আমি প্রথমেই বলেছি ক্রিকেটারদের সাথে আমার যা কথা হবে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আমাদের ভিলেজ কমিউনিকেশন তাদের কারো কথা আমি সাংবাদিকদের বলবো না তারা নিজেরা বলতে চাইলে বলবে আমার কোনো কথা তাদেরকে কি বলেছে সেটাও বলবো না শুধু একটু বলবো কারণ এটা একটা প্রিভিলেজ কমপ্লিকেশন আমি যদি বলি যে ক্রিকেটাররা কী কী বলেছে সবাই তাদের বলবো তাতে ওরা মন খুলে কথা বলতে পারবে না আমাদের এই সাক্ষাতের উদ্দেশ্যটা ছিল আপনারা সবটা কেন সিদ্ধান্ত নিচ্ছে সেটা তাদের ব্যাখ্যা করে বুঝতে চেষ্টা করা কথা বলেছে তারা এখন বুঝতে পেরেছে ত করে নিজের দেশের মানুষকে সিকিউরিটি ফেলে এই আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা না করে একটা জেন্কের মধ্যে নিজের দেশের শুধু খেলোয়াড় না দর্শক এবং সাংবাদিকদেরকে ঠেলে দিলে

ঠিক আছে আমার সাথে যোগাযোগ তো আমাদের বোর্ড আছে আমার তো মন্ত্রণালয় আছে আর আপনাদেরকে আমি স্পষ্টভাবে জানিয়ে দেই এই যে সিকিউরিটি রিস্কের কথা বিবেচনা করে ভারতে বিশ্বকাপ না খেলা এটা আমাদের সরকারের সিদ্ধান্ত কোন একটা দেশের মানুষ অন্য একটা দেশে গেলে সিকিউরিটি রিস্ক আছে কিনা সেটা সরকার বিবেচনা করে দেখে এটা অন্য কারো বিবেচনার স্কোপ নেয় উচিত যে একটা মিটিং ছিল এবং মিটিং এর ছিল কমিউনিকেশন শুরু হয়েছিল সেখান থেকে যখন মুস্তাফিজকে আইপিএল এর একটা দল থেকে বাদ দেওয়া হলো বাদ দেওয়া হয়েছিল মুস্তাফিজ বুঝ নট এনজোর মুস্তাফিজ নিজে থেকে নাম উল্লেখ করেনি স্তাফেজ বাংলাদেশি ক্যান্সেল করেনি নিরাপত্তা জনিতাফেজ দেওয়া হয়েছিল পরবর্তীতে আমরা গভর্নমেন্টের মাধ্যমে জানতে পারলাম এবং আমরা ফিল করেছি সিকিউরিটি একটা বড় ইস্যু এই টোয়েন্টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য জানার সাথে সাথে আমরা আইসিসির সাথে যোগাযোগ করেছি চৌঠ ফোর্থ অফ জানুয়ারি

পরবর্তীতে আপনারা জানেন যে হাইব্রিড মডেলটা যেটা এখন হচ্ছে আমরা সকলে বলছি শ্রীলঙ্কা কো হোস্ট কো হোস্ট না শ্রীলঙ্কা হাইব্রিড মডেলের একটা অংশ যেখানে অন্য অন্য দেশের খেলাগুলো হচ্ছে সেখানে আমরা সেই লোক সেই সেটার সেই সেই দিকে তাকিয়ে আমরা বলেছিলাম যে যেহেতু এটা হাইব্রিড মডেলটাও হয়েছে বিকজ অফ সিকিউরিটি এবং গভর্নমেন্টের অনীহার কারণে আমরা সেই লাইনেও তাদের আইসিসিকে বলার চেষ্টা করেছি এবং বুঝেছি কিন্তু তারপরে আমাদের আবেদনকে খারিজ করে দেওয়া হয়েছে আমরা আবারও চেষ্টা করব আজকে আর কি কি পথ আছে আইসিসি কে বলা আপনারা হয়তো কথা যে একটা ভোট হয়েছে ভোট হয়েছে ভোটের নাম্বারটা অফিসিয়ালি আমি বলতে চাচ্ছি না কেননা আইসিসি সেটা বলতে বারণ করেছে কিন্তু বিভিন্ন জায়গায় ভোটের একটা নাম্বার দেখতে পাচ্ছি আমরা খুব সন্ধিহান বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমরা খুব গর্ব বোধ করি কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেট নিয়ে আমরা সন্ধিহান যেখানে ক্রিকেটের পপুলারিটি কমে যাচ্ছে সেখানে আইসিসি এরকম দুইশো অলমোস্ট দুইশো মিলিয়ন লোকের খেলা দেখার বা খেলার যে একটা স্প্রি প্রত্যেক দিন আমরা বিশ্বাস করতাম যে এই কয়দিন যে আমাদের প্রত্যেকটা লোক সকালবেলা উঠে শুনতে পাবে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলছে এবং আইসিসি বাংলাদেশের আবেদনটা মেনে নিয়েছে কিন্তু এই সিচুয়েশনে যখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ খেলতে যাচ্ছে না বা বাংলাদেশকে একটা আলটিমেটাম বেঁধে দেওয়া হয়েছে তারপরে আমরা সর্বস্ব চেষ্টা করে যাব যেখানে এক আগেও বলছিলাম যে বিশ্ব ক্রিকেটের পপুলারিটি কমে যাচ্ছে সেখানে বাংলাদেশের মোটার দেশ যদি বাংলাদেশের মতো একটা ক্রিকেট লাভিং কান্ট্রি যদি মিস করে আইসিসি বড়ো একটা মিস করবে যেখানে ক্রিকেট বড় হচ্ছে ক্রিকেট অলিম্পিকে যাচ্ছে আটাশে বত্রিশে বেসমেন হোস্ট করছে ছত্রিশে ইন্ডিয়া অলিম্পিক বিট করছে কমনওয়েলথ ব্যাংক কমনওয়েলথ গেম গেমস তারা বিট করছে সেখানে যদি এরকম একটা জনবহুল ক্রিকেট লাভিং কান্ট্রি যদি না যায় এটা মনে হচ্ছে যে হোস্ট কান্ট্রির জন্য এটা ব্যর্থতা আমরা আমাদের মধ্যে চেষ্টা করে যাব আমরা এখনো হাল ছেড়ে দিচ্ছি না আমরা আবার আজকে কমিউনিকেশন করব আরও কিছু জিনিস নিয়ে এবং চেষ্টা করে যাচ্ছি যাতে আমাদের ছেলেরা বিশ্বকাপ খেলতে পারে আমাদের একটাই চাহিদা আমরা বিশ্বকাপ খেলতে চাই এই মুহূর্তে আমরা ইন্ডিয়াতে যেতে চাই না আমরা শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ খেলতে চাই আমরা এখনো রেডি আমাদের দল রেডি আছে থ্যাংক ইউ গতকাল জি ওটাই বলে গেল আপনাকে এই মাত্র একটা পার্সোনাল ব্যাপার বারবার বলা হচ্ছে যে বাংলাদেশে বড় পুরো স্কোয়াড সাংবাদিক এবং দর্শকরা সবাইকে নিরাপত্তা দেওয়া যাবে না এমন কোন প্রস্তাব কি দেওয়া হয়েছিল যে আমাদের সাংবাদিক বা দর্শক যাবে না শুধু আমাদের প্লেয়ারদেরকে দেরকে একদম সর্বোচ্চ নিরাপত্তা দেয়া হোক তাও আমরা বলবো কোন কোন কমিউনিকেশনে এরকম ছিল না গতকাল তো একটা একদিনের জন্য বলা হয়েছিল যে মানে একদিন

যে মিটিংটা হয়েছিল সেখানে কিছু শকিং বিষয় ঘটেছিল। বুলবুল আচ্ছা একটা না এটা ক্রিকেট খেলা ছিল।